আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। Sonali Rannaghar with village food চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মজার একটা ভাজি রেসিপি। এই ভাজি রেসিপি এতটাই মজার, একবার তৈরি করলে বারবার তৈরি করতে ইচ্ছে করবে, আর খুব কম সময়ে তৈরি হয়ে যায়। আর এই ভাজিটা ভাত, রুটি, মুড়ি কিংবা লুচি যা দিয়েই খাবেন, প্রত্যেকটা জিনিসের সঙ্গেই কিন্তু অতুলনীয় স্বাদ হয়। তো চলুন আজকে আমি এই রেসিপিটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটি না টেনে পুরোটাই দেখবেন, তাহলেই বুঝতে পারবেন যে আমি কিভাবে তৈরি করেছি এত ঝুরঝুরা একটা ভাজি। এই ভাজি রেসিপিটা তৈরি করার জন্য আমি প্রথমে একটা আলু কেটে নিয়েছি। আপনারা চাইলে কম বা বেশি করে নিতে পারেন। আমি একটাই করেছি কারণ দুইটা মানুষের জন্য একটা আলুর ভাজি পারফেক্ট, কারণ এর সঙ্গে অনেক কিছুই অ্যাড হবে। তো আলুটাকে আমি ধুয়ে কেটে একদম ঝিরিঝিরি করে কেটে পরিষ্কার করে কড়াইয়ে দিয়ে দিয়েছিলাম। হালকা তেলের মধ্যে ভাজবো এটাকে, হালকা তেল দিয়ে তারপরে আলুটাকে আমি ঢেকে একটু সিদ্ধ করে নিয়েছি। তারপরে এর মধ্যে দিয়ে দিয়েছি টমেটো আর একটা পেঁয়াজ কুচি কুচি করে দিয়ে দিয়েছি। এটার একদম টক ঝাল হবে, স্বাদ হবে, তার জন্যই আমি দিয়ে দিয়েছি। আর এটা কত তাড়াতাড়ি তৈরি হয়ে যায় সেটা ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। তো এই তো আমি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া নাড়াচাড়া করে তৈরি করে নিচ্ছি। আর একদম 5 মিনিটের মধ্যেই তৈরি হয়ে যাবে। আলুটাও সুন্দর সিদ্ধ হবে আর ভাজিটা তো একদম ঝরঝরা হবে। তো এই তো আমি সব কিছু নাড়াচাড়া করে মিশিয়ে দিয়েছি। আর এভাবেই আমি ভাজিটা করে নেব। প্রথমে আমি একটু ঢাকা দিয়ে সিদ্ধ করেছিলাম আলুটাকে, তারপরেই কিন্তু আমি এখন নেড়ে চেড়ে শুধু ভেজে নেওয়ার কাজ। তো এখন আমি টমেটো আর পেঁয়াজটাকে একটু হতে দেব। এই টমেটো আর পেঁয়াজ একটু ভাজা ভাজা হতে আলুটাও ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এখন আমি মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। পরিমাণ মতো লবণ দিয়েছি। এখানে আমি চামচের হিসাবটা বলতে পারবো না, যেহেতু খুব অল্প পরিমাণের ভাজিটা তৈরি করেছি, তাই আমি সব কিছুই এক চিমটি করে দিয়ে দিয়েছি। আপনারা কম করলে কম, বেশি করলে বেশিভাবে দিয়ে দিবেন। তো এখন আমি দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দেব হলুদ গুঁড়ো আর জিরা ধনিয়া পাউডার। সব কিছু দিয়ে ভালোভাবে ভাজিটাকে আমি মাখিয়ে নেব। তো দেখুন, এই তো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এখন আমি সবগুলো উপকরণ ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। দেখুন, এই তো সবগুলো ভালোভাবে মাখানো হয়ে গেল। এখন একটু পরে পরে আমি নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আর আমার চ্যানেলে যদি প্রথমবার এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন। আর ভিডিওগুলো যদি সত্যিই ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন। আপনাদের একটা লাইক আমাদেরকে মোটিভেট করে নতুন নতুন রেসিপি তৈরি করার আগ্রহ বাড়ায়। তো এই তো ভালোভাবে ভাজা হয়ে গেছে, দেখুন আলুটা কত সুন্দর সিদ্ধ হয়েছে, আমি একটা ভেঙে দেখালাম। এখন আমি এর মধ্যে অ্যাড করে দেব একটা ডিম। এই ডিম দেওয়ার কারণে ভাজির স্বাদটা এতটাই সুন্দর হয় যে যে কোনো জিনিস দিয়েই খেতেই কিন্তু দুর্দান্ত লাগে। এই তো, আর আমি কতটা অল্প তেলে করেছি এটা দেখলেই বুঝতে পারবেন। এই তো ডিমটা আমি ভেঙে দিয়ে দিলাম। এখন আমি নাড়াচাড়া করে ভালোভাবে ঝুড়িটাকে মিশিয়ে নেব ডিমের সঙ্গে। তো হাতে যদি বেশি সময় না থাকে আর রুটি কিংবা পরোটা কিছু তৈরি করলে যদি তরকারি কি করবেন যদি বুঝতে না পারেন তাহলে কিন্তু এইভাবে ঝুরি ভাজা করে নিতে পারেন, খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায় আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। একবার হলেও বাড়িতে তৈরি করার রিকোয়েস্ট করব, বাড়িতে তৈরি করবেন। আর বাড়িতে তৈরি করে যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি খারাপ লেগে থাকে তবুও কমেন্টে জানাবেন, যেহেতু খারাপ লাগার কোনো কথাই নয়, তবুও বলছি একবার হলেও বাড়িতে তৈরি করে দেখবেন, খুবই সুন্দর লাগে খেতে। এই তো ভাজি আমার প্রায় কমপ্লিট হয়ে এসেছে। তো এটা যেহেতু আমি সকালের
গরম গরম রুটির সঙ্গে পরিবেশন করেছিলাম, তো অফিসে যাওয়ার জন্য খুব তাড়া ছিল, তার সার্ভ করে আর দেখানো হয়নি। তো রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। আর সবথেকে শেষে আমি একটু ধনিয়া পাতা ছড়িয়ে নামিয়ে নেব। তো এই তো হয়ে গেছে। এখন আমি বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।